আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিসের সাথে সাথে তোমাদের জন্য আরও সংযোজিত আছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যা তোমাদের বায়োলজি পড়াটাকে আরেকটু সহজ করবে বলে আমাদের প্রত্যাশা। দেখো, এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নগুলো আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে। তুমি যে কোনো প্রশ্ন সমাধান করতে যদি কোনো অসুবিধা বোধ করো, সেক্ষেত্রে তুমি কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা আলোচনা করবে, যার মাধ্যমে এটা তোমার জন্য আরেকটু সহজ হবে বলে আমরা মনে করি। আর তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য প্রিভিয়াস কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো উদ্দীপকে কি বলছে, রফিক ও শফিক মাইক্রোস্কোপের সাহায্যে উদ্ভিদ কোষ পর্যবেক্ষণ করছিল। রফিক একটি গোলাকার অঙ্গাণুতে সুতার মতো কিছু দেখতে পেল। এখন উদ্ভিদ কোষে গোলাকার অঙ্গাণুতে সুতার মতো কিছু অংশ বলতে এখানে হচ্ছে আমরা নিউক্লিয়াসের যে নিউক্লিয়ার রেটিকুলামগুলা, অর্থাৎ সুতার মতো পেঁচানো যে অংশগুলা নিউক্লিয়ার রেটিকুলাম, ওইটা বুঝতে পারলাম। এরপরে শফিক ডিম্বাকৃতির দুটি অঙ্গাণু দেখতে পেল, একটি শক্তি সরবরাহ করে, অন্যটি খাদ্য প্রস্তুত করে। তার মানে ডিম্বাকার যে অঙ্গাণু দুইটা, ওই দুইটা হচ্ছে তোমার শক্তি সরবরাহ বলতে আমরা বুঝি মাইটোকন্ড্রিয়া, তাই না? মাইটোকন্ড্রিয়া কিন্তু আমাদের কোষের যাবতীয় সকল শক্তি সরবরাহ করে। এরপরে আরেকটা কি করে, তোমার খাদ্য প্রস্তুত করে। খাদ্য প্রস্তুতকারী অঙ্গাণুটা হচ্ছে কি তোমার ক্লোরোপ্লাস্টের কথা বলছে। তাহলে উদ্দীপকে আমাদের কি বললো, একটা হচ্ছে তোমার নিউক্লিয়াস, যেখানে হচ্ছে ক্রোমাটিন জালিকার কথা বলছে, আরেকটা হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়া আর ক্লোরোপ্লাস্ট। এই তিনটা অঙ্গাণুর কথা আমরা বুঝতে পারলাম। এরপরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি বলছে। কতে বলছে তোমার লসিকা কি, খতে কি বলছে দেখো তো, প্রস্বেদনকে প্রয়োজনীয় অমঙ্গল বলা হয় কেন। গ নাম্বারে বলছে রফিক যে উপাদানটি পর্যবেক্ষণ করছিল তার চিত্র সহ ব্যাখ্যা করো। রফিক যে উপাদানটা, রফিক কোনটা ইয়া করতেছিল, দেখো ওই যে সুতার মতো যে অঙ্গাণু, অর্থাৎ ক্রোমোজোমের বর্ণনা তোমার এখানে দেওয়া লাগবে। এরপরে উদ্দীপকে শফিকের দেখা অঙ্গাণু দুটি কিভাবে শক্তি সরবরাহ করে, তার মানে মাইটোকন্ড্রিয়া আর ক্লোরোপ্লাস্ট যেটা, এই দুইটা অঙ্গাণু কিভাবে শক্তি সরবরাহ করে এটা আমাদের বর্ণনা করা লাগবে। এখন ডান দিকে তাকাও তো, দেখো তো এক দুই তিন চার এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নম্বর লিখে দেওয়া আছে। চেষ্টা করবা যেই প্রশ্নে যত নম্বর বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু আমাদের এখানে এক নম্বর বরাদ্দ, এখানে আমরা শুধুমাত্র একটা জ্ঞানমূলক চরণ লিখবো। ক্ষয়ের জন্য যেহেতু দুই নাম্বার, এখানে চেষ্টা করবা দুইটা প্যারা লেখার। প্রথমটা হবে তোমার জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘতে দেখো তিন আর চার নাম্বার বরাদ্দ, তার মানে এখানে তোমাকে একটু বর্ণনা বেশি করে দেওয়া লাগবে। এখন এই জায়গায় দেখো তো গঠন বলে দিছে না, চিত্র সহ গঠন। গঠন বলে দেওয়া মানে হচ্ছে তোমার এখানে চিত্র দেওয়া ফরজ, অবশ্যই তোমাকে চিত্রটা দিতে হবে, বর্ণনাও দেওয়া লাগবে সাথে। চলো এখন যদি আমরা উত্তরে যাই, লসিকা কি জিনিস দেখো তো, লসিকা হচ্ছে রক্তের কিছু উপাদান কৈশিক জালিকার প্রাচীর ভেদ করে কোষের চারপাশে অবস্থান করে, এই উপাদানগুলোকে সম্মিলিতভাবে লসিকা বলে। রক্তের কিছু উপাদান কৈশিক জালিকার প্রাচীর ভেদ করে ওখানে চারপাশে অবস্থান করে, এটাকে আমরা কি বলবো, লসিকা বলবো।
এরপরে আমাদেরকে কি বলছিল, প্রস্বেদনকে প্রয়োজনীয় অমঙ্গল বলা হয় কেন? এখন তোমাকে এই জায়গায় প্রয়োজনীয় অমঙ্গল কথাটা না বলে দিয়ে এরকম যদি বলতো যে নেসেসারি ইভিল কেন বলা হয়, বিজ্ঞানী কার্টিস হচ্ছে এই প্রস্বেদনটাকে প্রয়োজনীয় অমঙ্গল বা নেসেসারি ইভিল বলছে। দেখো নেসেসারি ইভিল, নেসেসারি মানে কি প্রয়োজনীয়, আবার ইভিল বলতে আমরা কি বুঝি, শয়তান বা অমঙ্গল টাইপের কিছু বুঝি। তাহলে দেখো একটা প্রক্রিয়াকে আমি একবার প্রয়োজন বললাম, আবার অমঙ্গল বললাম, এটা কিছু হইলো? এটার কারণ কি? তাহলে প্রস্বেদন যে এটা তোমার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় দুইটা দিকই আমাদের রয়েছে, যার জন্য এটাকে নেসেসারি ইভিল বা প্রয়োজনীয় অমঙ্গল বলা হয়েছে। বিজ্ঞানী কার্টিস এই উক্তিটা কি জন্য করছে? দেখো প্রস্বেদনের মাধ্যমে উদ্ভিদ তার অতিরিক্ত পানি বাষ্পাকারে বের করে দেয়। মনে করো তুমি যদি আজকে অতিরিক্ত পানি পান করো, এত পানি তো হচ্ছে আমাদের দেহে লাগবে না, সেক্ষেত্রে আমরা কি করি, রেচন প্রক্রিয়ার মাধ্যমে পানিগুলো অতিরিক্ত পানি বের করে দিই। এছাড়াও হচ্ছে তোমাদের ঘামের মাধ্যমেও আমাদের দেহ থেকে পানি নিঃসৃত হয়, তাহলে অতিরিক্ত পানি আমরা যে কোনোভাবে বের করলাম। এভাবে উদ্ভিদ যখন অতিরিক্ত পানি গ্রহণ করে, আমরা জানি উদ্ভিদ হচ্ছে মাটি থেকে যদি তোমার একশো পার্সেন্ট পানি মনে করো শোষণ করলো, ওই একশো পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট শুধুমাত্র তার সালোক সংশ্লেষণে ব্যবহার হয়, বাকি নিরানব্বই পার্সেন্ট পানি কিন্তু তার অতিরিক্ত, মানে এটা লাগতেছে না, যার জন্য এই অতিরিক্ত পানিটা কিন্তু বের করে দেওয়া লাগবে, নাহলে তো একটা ওর দেহে একটা চাপ সৃষ্টি হবে। অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত হওয়ার জন্য সে কি করবে, পাতার মাধ্যমে পত্ররন্ধ্র দিয়ে কিউটিকল অথবা লেন্টিকলের মাধ্যমে কি করবে, এই মানে পানিগুলো হচ্ছে বের করে দিবে। বাষ্পাকারে বের করে দিলে সে অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত হবে। তাহলে দেখো এটা একটা সুবিধা না, প্রস্বেদনের মাধ্যমে উদ্ভিদ কিন্তু সুবিধা পাচ্ছে। এরপরে তুমি যখন প্রস্বেদনের মাধ্যমে পাতা দিয়ে পানি বের করতে থাকলা, তখন কি হবে, তোমার ব্যাপন চাপ ঘাটতি তৈরি হবে ওই কোষগুলাতে, মানে মূলের যে কোষ কর্টেক্স, ওই কোষগুলাতে তোমার ব্যাপন চাপ ঘাটতি তৈরি হলে একটা টান সৃষ্টি হবে, যে টানের মাধ্যমে তুমি তুমি মাটি থেকে হচ্ছে পানি টেনে হচ্ছে শোষণ করতে পারবা। তাহলে প্রস্বেদন প্রক্রিয়াটা তোমার শোষণ সম্পন্ন হওয়ার জন্য গুরুত্বপূর্ণ, কারণ প্রস্বেদন সম্পন্ন হয় বিধায় হচ্ছে তোমার ওইদিকে পানির ঘাটতি সৃষ্টি হয়, ব্যাপন চাপ ঘাটতি সৃষ্টি হয় এবং পানিগুলো তুমি শোষণ করে নিতে পারতেছো। তাহলে এটা উপকারী একটা দিক। কিন্তু মনে করো আজকে মাটির নিচে হচ্ছে পানির অনেক অভাব, মানে মাটির নিচেই পানি নেই, মনে করো শীতকালে এরকম হয়, বাতাসে কি আর্দ্রতা বেশি থাকে না, সেক্ষেত্রে শীতকালে মাটির নিচে আমরা পানি পাই না তেমনটা। তাহলে মাটির নিচে যদি পানি না থাকে আর তুমি যদি পত্ররন্ধ্র দিয়ে পানি বের করে দিতে থাকো, তাহলে তো তোমার দেহে পানির ঘাটতি তৈরি হবে। উদ্ভিদ দেহে এরকম যদি পানির ঘাটতি তৈরি হয়, সেক্ষেত্রে কি হবে, প্রস্বেদনের তুলনায় মানে শোষণের তুলনায় যদি প্রস্বেদন বেশি হয়, সেক্ষেত্রে তোমার হচ্ছে ওর দেহে পানির ঘাটতি দেখা দিবে। এক্ষেত্রে কিন্তু কখনো কখনো উদ্ভিদের মৃত্যুও ঘটতে পারে, মানে পানির অভাব দেখা দিলে। এই জন্য কিন্তু আমরা শীতকালে দেখি যে উদ্ভিদ তার মানে পাতাগুলো ঝরাই দিচ্ছে, তাই না? শীতকালে পাতা পড়ে যায় কেন? এই যে এই জন্য, যাতে প্রস্বেদনের মাধ্যমে ওর অতিরিক্ত ক্ষতি না হয়। এরপরে দেখো আমাদের গ নাম্বারে কি বলছিল, গ নাম্বারে বলছিল যে রফিক যে উপাদানটি পর্যবেক্ষণ করেছিল, কি পর্যবেক্ষণ করছিল, গোলাকার একটা অঙ্গাণুতে সুতার মতো দেখতে কিছু, সুতার মতো দেখতে আমরা বুঝতে পারতেছি যে নিউক্লিয়াসের ভিতরে, নিউক্লিয়াস একটা গোলাকার অঙ্গাণু, তাই না? ওই গোলাকার অঙ্গাণুর ভিতরে সুতার মতো যে অংশগুলো, ওগুলোকে আমরা বলি হচ্ছে ক্রোমাটিন জালিকা। এখন তোমাকে একটা কনসেপ্ট বুঝতে হবে, ক্রোমাটিন, ক্রোমোজোম আর ক্রোমাটিডের ভিতর পার্থক্য। এখন নিউক্লিয়াসের ভিতরে এরকম সুতার মতো পেঁচানো অংশ থাকে, তাই না? এই পেঁচানো অংশগুলোকে আমরা কি বলি, ক্রোমাটিন বলি। এরপরে ক্রোমাটিনটা যখন পেঁচায় গিয়ে এরকম দুইটা বাহু তৈরি করে একটা সেন্ট্রোমিয়ার দ্বারা এই দুইটা বাহু যখন যুক্ত থাকে এটাকে আমরা কি বলি? ক্রোমোজোম বলি। এরপরে একটা সেন্ট্রোমিয়ারের সাথে যদি একটা বাহু সংযুক্ত থাকে তখন এটাকে আমরা কি বলি? ক্রোমাটিড বলি। দেখো তো chromatin, chromosome, chromatid, chromatin, chromosome, chromatid, এই তিনটা কিন্তু একই জিনিস, তাই না? এই সুতার মতো অংশটাই, কিন্তু ওদের যখন হুলিয়া চেঞ্জ হইলো তখন এগুলাকে হচ্ছে আমরা বিভিন্ন নামে বলতেছি। দেখো একটাই জিনিস কিন্তু ওদের হচ্ছে চেহারা চেঞ্জ হয়ে গেছে। এখন এই কথাটাই আমরা নিউক্লিয়াসের ভিতর দেখতে পাই। এইটা এইটা যখন তোমার হচ্ছে কোষ বিভাজনের সময় কি হবে, এই যে মানে সুতার মতো অংশগুলো এটা হচ্ছে তোমার প্যাঁচায় যাবে, প্যাঁচায় খাটো আর মোটা হইতে শুরু করবে, তখন এটাকে হচ্ছে আমরা স্পষ্টভাবে দেখতে পাই এরকম ক্রোমোজোম আকারে। ক্রোমোজোমকে যদি তুমি এই যে অর্ধেক করে ফেলো তাহলে এটাকে আমরা ক্রোমাটিড বলবো। এখন চলো দেখি এখানে কি বলছে, এটার গঠন বর্ণনা করতে বলছে, তাই না? গঠন বর্ণনা করতে গেলে দেখো বংশগতির প্রধান উপাদান হচ্ছে এই ক্রোমোজোমটা। এই যে ক্রোমাটিন জালিকা, ক্রোমোজোম যেটাই বলো পুরাটা কিন্তু একই জিনিস। ওরা সবাই কি করবে, তোমার পিতামাতার যে বৈশিষ্ট্যগুলো এটা হচ্ছে সন্তান সন্ততিতে পরিবহন করে নিয়ে যাবে। কিভাবে পরিবহন করবে? দেখো নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমের ভিতরে তোমার হচ্ছে ডিএনএ থাকে, ডিএনএ ভিতরে জিন থাকে, জিনের ভিতরে বৈশিষ্ট্য থাকে, ওই বৈশিষ্ট্যগুলো এভাবে হচ্ছে সঞ্চালন হইতে থাকে। এরপরে দেখো এই যে বংশ পরম্পরায় সঞ্চালিত হবে যে বৈশিষ্ট্যগুলা, এগুলা ওই ক্রোমাটিনের ভিতরে হচ্ছে ক্রোমাটিন জালিকার ভিতরে জট পাকানো থাকে। ক্রোমাটিন জালিকাগুলা কি করবে, যখন হচ্ছে প্রোফেজ ধাপে তোমার হচ্ছে মোটা আর খাটো হইতে শুরু করবে তখন এটাকে আমরা স্পষ্টভাবে দেখতে পাবো। দেখো আরো কিছুটা স্পষ্ট আর স্পষ্ট হয় কখন, যখন এগুলো মোটা আর খাটো হইতে শুরু করে। সুকেন্দ্রিক কোষের ক্রোমাটিনগুলো তখন আলাদা আলাদা কাঠামো হিসেবে চিহ্নিত করা সম্ভব হয়। কোষ বিভাজনের সময় মোটা আর খাটো হয়ে আলাদা হয়ে পড়া ক্রোমাটিনগুলো আরেকটি নাম হচ্ছে ক্রোমোজোম। ক্রোমোজোম মেটাফেজ দশায় তারা সবচেয়ে ভালো বোঝা যায়। মেটাফেজ যে কোষ বিভাজনের যে দশাটা, ওখানে কি হয়, ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা আর খাটো হয়, যার জন্য এটাকে আমরা সবচেয়ে স্পষ্টভাবে দেখতে পারি। এরপরে দেখো ক্রোমাটিনের মধ্যবর্তী অংশে একটি সংকুচিত অঞ্চল থাকে যেটাকে সেন্ট্রো সেন্ট্রোমিয়ার বলে। দেখো এই জায়গাটায় ক্রোমাটিন জালিকাগুলো এই যে প্যাচে আছে, এর মাঝখানে যে একটা সংকুচিত অঞ্চল, এই জায়গাটাকে আমরা কি বলবো, সেন্ট্রোমিয়ার বলবো। এরপরে কোষ বিভাজনের সময় সেন্ট্রোমিয়ারের যে অংশে স্পিন্ডল যন্ত্রের মাইক্রোটিউবিউল এসে যুক্ত হয় তাকে বলে হচ্ছে কাইনোটোকোর। এটা কিন্তু ক নাম্বারের জন্য আসে, কাইনোটোকোর কাকে বলে। তারপর সেন্ট্রোমিয়ারের উভয় পাশে ক্রোমাটিডের দুটি বাহু হলো তার মানে দুই পাশে যে দুইটা অংশ থাকে, এই যে দেখো এই সেন্ট্রোমিয়ার, এই পাশে আমরা এরকম দুইটা অংশ দেখতে পাচ্ছি না, এই যে এইদিকে একটা অংশ, দুইটা, তিনটা, চারটা, এখানে হচ্ছে ওদের দুইটা বাহু, মানে এই দুইটা মিলে একটা বাহু, এই দুইটা মিলে একটা বাহু। তাহলে হচ্ছে ওই পাশের এগুলাকে আমরা কি বলবো, এদের দুইটা বাহু বলবো। অ্যানাফেজ দশায় ওরা হচ্ছে তোমার সেন্ট্রোমিয়ারটা বিভাজন হয়, বিভাজিত হলে কি হয়, ওই যে এটা মানে মেরুমুখী চলন তৈরি হয়, তখন এদেরকে ইংরেজি বর্ণের মতো দেখা যায়। এখন এই যে সেন্ট্রোমিয়ার ক্রোমাটিন জোড় হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন প্রতিটি ক্রোমোজোম একটি ক্রোম একটি অপত্য ক্রোমোজোম হিসেবে বা ক্রোমাটিড হিসেবে এটাকে আমরা দেখতে পাই। তাহলে তুমি ওই চিত্রটা আঁকবা, চিত্র এঁকে চিহ্নিতকরণ কিন্তু সবগুলো তোমার হাতের ডান পাশে করতে হবে। হাতের ডান পাশে চিহ্নিত করার পরে তুমি ক্রোমোজোমের কথা বর্ণনাগুলো কিছু বলে দিবা। তাহলে এই তিন নম্বরের জন্য এতটুকুই এনাফ। আমরা ক্রোমোজোমের বর্ণনা দিলাম আর ক্রোমোজোমের চিত্রটা আঁকলাম। চিত্রের নিচে কিন্তু অবশ্যই তোমাকে চিত্রের নামটা দিতে হবে। তুমি চিত্র আঁকার পরে ডান পাশে সব চিহ্নিতকরণ করবা, কিন্তু তুমি যদি চিত্রের নাম না লিখো তাহলে সেক্ষেত্রে কিন্তু নাম্বার পাবা না। এরপরে আমাদের কি বলছিল দেখো তো, মাইটোকন্ড্রিয়া আর প্লাস্টিড আরও দুইটা অঙ্গাণু তারা পর্যবেক্ষণ করছিল। ওই অঙ্গাণু দুইটার ভিতরে কি হয়েছিল, তোমার শক্তি উৎপাদনে কে ভূমিকা পালন করে বা উভয়ের যে শক্তি উৎপাদন সরবরাহ করার ক্ষেত্রে যে ভূমিকা, ওইটা হচ্ছে আমাদের এখানে বর্ণনা করা লাগবে। চলো এখন যদি আমরা দুইটার এই শক্তি উৎপন্ন শক্তি উৎপন্ন কিন্তু ওরা দুইজনই হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আমি যদি প্রথমে তোমাকে ক্লোরোপ্লাস্টের বর্ণনাটা বলি, ক্লোরোপ্লাস্ট হচ্ছে তোমার প্লাস্টিডের একটা প্রকারভেদ, যেখানে তোমার ক্লোরোফিল আর ক্যারোটিনয়েড নামক দুই ধরনের রঞ্জক থাকে। ক্লোরোফিল কি করে? ক্লোরোফিল হচ্ছে তোমার যে কোনো জীবদেহকে সবুজ বর্ণ ধারণ করতে সাহায্য করে। আর আমরা ছোটবেলা থেকে এটা পড়ছি না, সবুজ উদ্ভিদ হচ্ছে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। সেক্ষেত্রে কি হবে, ওই সবুজ উদ্ভিদ মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যে সম্পন্ন করবে, ওই ক্লোরোপ্লাস্টের ভিতরে গ্রানা নামক একটা অংশ আছে। গ্রানা কি করে? সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখতে পারে। সূর্য শক্তিকে আবদ্ধ করে তোমার রাসায়নিক শক্তিতে পরিণত করে, রাসায়নিক শক্তিকে আবার হচ্ছে তোমার খাদ্য শক্তিতে পরিণত করে। তাহলে উদ্ভিদ নিজের খাবার নিজে তৈরি করতে পারলো, ও তার প্রয়োজনীয় শক্তিগুলো নিজে নিজেই ফিল আপ করলো। অতিরিক্ত যেই খাদ্য পুষ্টিগুলো থাকবে ওগুলো হচ্ছে সে ফল আকারে প্রাণীকুলের কাছে বিলে দিবে। সকল জীবকুল কিন্তু ওই খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করতেছে। তাহলে দেখো সূর্য শক্তিটা প্রাণীকুলের কাছে আসলো কিভাবে? এই ক্লোরোপ্লাস্টের মাধ্যমে। তাহলে দেখো ও কিন্তু শক্তি সাপ্লাই করতেছে। এরপরে খাদ্য তৈরি করে, খাদ্য তো আমাদের দেহে শক্তি সরবরাহ করে। এখন শক্তি সরবরাহ খাদ্য করে কিভাবে? শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে, তাই না? এই শ্বসনটা আবার তোমার মাইটোকন্ড্রিয়া করবে। যে এখানে যে দুইটা অঙ্গাণুর নাম বলছে না, ওই মাইটোকন্ড্রিয়াতে আবার দেখো মাইটোকন্ড্রিয়াতে আমরা জানি হচ্ছে দুইটা স্তর থাকে। ভিতরের যে স্তরটা ওখানে বৃন্তযুক্ত কিছু অঙ্গাণু সংযুক্ত থাকে, ওগুলাকে আমরা বলবো হচ্ছে অক্সিজম। অক্সিজমের ভিতরে এটিপি সিনথেসিসের জন্য প্রয়োজনীয় এনজাইমগুলো ধারণ করে থাকে। ওই এনজাইমগুলোর কারণে হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সের ভিতরে ওই শ্বসনের বিক্রিয়াগুলো সম্পন্ন হতে পারে। শ্বসনের ভিতর তোমার চারটা ধাপ আছে। প্রথম ধাপটা বাদে পরবর্তী যে তিনটা ধাপ, অ্যাসিটাইল কোএ, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র, এই ধাপগুলো যেহেতু মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হয়, আর ক্রেবস চক্র যেটা, সেটাতে হচ্ছে তোমার সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়। ক্রেবস চক্রে আমরা চব্বিশ অণু এটিপি পাই। সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হওয়ার যে প্রক্রিয়াটা ছাড়াও শ্বসনের গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো যেহেতু এই মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হয়, যার জন্য আমরা মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলতে পারি। এখন এই মাইটোকন্ড্রিয়া কি করে? তোমার হচ্ছে গুরুত্বপূর্ণ যে শক্তি সাপ্লাই করে, তুমি দৈনন্দিন কাজকর্ম করার জন্য যত প্রকার শক্তি প্রয়োজন, বিপাকীয় শারীরবৃত্তীয় বিক্রিয়াগুলো সম্পন্ন হওয়ার জন্য সব শক্তি কিন্তু আমাদের এই মাইটোকন্ড্রিয়া থেকে সম্পন্ন হয়। উদ্ভিদ দেহেও কিন্তু তোমার শ্বসন শ্বসন প্রক্রিয়ার শক্তি উৎপন্ন হয়। সেক্ষেত্রে উদ্ভিদ যে তার শারীরবৃত্তীয় শারীরবৃত্তীয় বিক্রিয়াগুলো সম্পন্ন করবে, সালোক সংশ্লেষণ, ওইটার শক্তিও কিন্তু তোমার শ্বসন থেকে আসে। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে দুইটা অঙ্গাণুই তোমার শক্তি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তুমি এই প্রশ্নটাতে দুইটা প্যারা লিখবা। প্রথম প্যারাতে তুমি ক্লোরোপ্লাস্টের বর্ণনাটা দিবা, সে কিভাবে শক্তি উৎপন্ন করে। এর পরের প্যারাতে তুমি মাইটোকন্ড্রিয়ার বিক্রিয়াটা দিবা। তাহলে মানে বিক্রিয়া বলতে হচ্ছে ওর মানে কথাগুলো বলবা, শক্তি যে উৎপন্ন করে। তাহলে দুইটা অঙ্গাণু হচ্ছে আমাদের শক্তি উৎপন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অধিক শক্তি উৎপন্নে যদি জিজ্ঞেস করতো তাহলে আমরা বলতাম হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া হচ্ছে সবচেয়ে মানে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শক্তি উৎপাদনের ক্ষেত্রে। তাহলে এইভাবে করে যদি আমি যে ইনফরমেশনগুলো তোমাকে বললাম, এই কথাগুলো যদি তুমি পরীক্ষার খাতায় সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিওর করতে পারবা।
এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় উদ্দীপকটা ধরতে পেরে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।